বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার এস আর সৌদি খেজুর বাগান নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে টিপসটি আপনাদের মাঝে উপহার দিতে যাচ্ছে তা হলো সৌদি খেজুরের আজোয়া, মরিয়ম, আম্বার চারা। আমরা যে চারাগুলো 3 বছর 4 বছরের চারা বিক্রি করি তা সুন্দর করে ভিডিওটা দেখানো হবে ইনশাল্লাহ। চারিদিকে ছোট ছোট চারাও আছে দেখেন। আমরা যে চারা এখন বড় চারা বিক্রি করতেছি দেখেন, সবুজ মিলমিলে সুন্দর দেখেন, 5 ফিট 7 ফিট 6 ফিট উচ্চতা এই চারাগুলো দেখেন। আমাদের চারার সাইজ দেখেন, গোড়াগুলো বেশ মোটা মোটা দেখেন ইনশাল্লাহ। 3.5 বছর 4 বছর বয়স হয়েছে এই চারাগুলো লাগালে আপনার এক দেড় বছরের মধ্যে গাছে ফুল ফল চলে আসবে ইনশাল্লাহ। এই সাতকাগুলো আমার বাগানে অলরেডি ফুল ফল চলে আসছে। এরকম চারা পেতে আপনারা যোগাযোগ করেন। আমার এখানে আজোয়া, মরিয়ম, আম্বার, সুক্কারি, মেডজুল চারা আছে। 3 বছর 4 বছর 4.5 বছর চারা আছে ইনশাল্লাহ। তারা চারা জেনে নেবেন তারা যোগাযোগ করবেন আমার মোবাইল নাম্বার 01766052018।